আমার আইফোন লাগবে, তারপরে বউ না তুমি ঘরে যাবা।
আইফোন তো অবশ্যই কিনে দেবো, আমি বলছি না।
আগে দিবা, তারপর আইফোন না ঘরে যাবা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি একটু চুপ করেন, দাঁড়ান। ঘটনা কি হয়েছে একটু বলেন তো আমাদের।
ভাই, আমি একজন টিকটক সেলিব্রিটি।
ও, আপনি টিকটক সেলিব্রিটি?
হ্যাঁ, টিকটক সেলিব্রিটি। এরে বলছি সেভেন্টি প্রো ম্যাক্স আমার একটা আইফোন কিনা দিবা।
আচ্ছা,
হ্যাঁ, এ বলছে ঠিক আছে তোমার আমি সেভেন্টি প্রো ম্যাক্স কিনা দিমু, তুমি আমার আরেকটা বিয়ে করার অনুমতি দাও, তারপর তোমার আমি ফোন কিনা দিব।
ফোন কিনে দেবেন? আচ্ছা।
এখন ও আমার ফোন না কিনা দেও, বিয়ে করে বউ নিয়ে ঘরে নিয়ে আসছে।
ওরে সুবহানাল্লাহ, অবস্থা দেন।
আরে ভাই, সে তো আমাকে অনুমতি দিছে বিয়ে করার।
হ্যাঁ, আপনার দ্বিতীয় বিয়ের অনুমতি করতে দিছে, আপনি আইফোন দিলে দ্বিতীয় বিয়ে করতে পারবেন আপনি। তাই এই সুযোগ আপনি বিয়ে করে ফেলাইছেন।
হ্যাঁ, বিয়ে করবো না তো কি করবো ভাই? আমার একটু সময় দেন না, এক মিনিট।
হ্যাঁ, আপনার
খাইতে গেলে কয় ফোন দাও, শুইতে গেলে কয় আইফোন কিনে দাও, বসতে গেলে আইফোন কিনে দাও, তার সাথে কথাই বলা যায় না, তার ফোনের দরকার, টিকটক করবে, তা সনসন করে মাথায় নষ্ট।
সনসন করে
আমি অত কিছু বুঝি না, আমার আইফোন লাগবো, আমার স্বপ্ন আইফোন। আমার বান্ধবীরা সেলিব্রিটি হয়ে গেছে গা, এই আইফোন দেওয়ারা টিকটক বানায়া।
আপনি সেলিব্রিটি কিভাবে?
হ্যাঁ, আমি আমিও সেলিব্রিটি।
আপনি আপনি
মানে আমি এই যে এরকম ভাবে এরকম ভাবে টিকটক বানাই, বিভিন্ন হিন্দি ভাষা দিয়ে আমি টিকটক বানাই।
হিন্দি ভাষা জানেন?
হ্যাঁ, হিন্দি ভাষাও জানি আমি।
একটু বলেন তো আমাদের, বলেন তো
আচ্ছা বলেন তো একটা হিন্দি ভাষা।
হিন্দি হাম তুমকো বহুত আচ্ছা হে প্যার, এইভাবে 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 টিকটক বানাই, জানেন?
আপনি হিন্দি পারেন? একটু বলেন তো আমাদের, শোনান দি হিন্দি।
হ্যাঁ, হিন্দি। ए, हम मेरा क्या बोले तुमको हिंदी मैं बोले तुम बुझे, ठीक है। ये मेरा हस्बैंड पत्नी है ना, ये हमको बोले मेरा को एक आईफोन किने किने लेके दाओ। वो आईफोन नहीं लेके दिया, वो शादी करे घर बहू নিয়ে ঘর মে আসে।
হায় হায়, দেখছেন অবস্থা,
হ্যাঁ হ্যাঁ, দেখছেন কি অবস্থা? হ্যাঁ
দেখছেন ভাই, পুরো মাথায় নষ্ট,
দেখেন অবস্থা।
হ্যাঁ,
আমি কি সুন্দর করে টিকটক
কি বলে সে নিজেও জানে না,
দাঁড়ান,
বানাই,
উল্টা পাল্টা কথা বলে মাথায় নষ্ট করে ফেলায়।
এখন ঘটনা হয়েছে শোনেন, আপনার আপনি করেন কি, কাজ করেন কি?
ভাই আমি রাজমিস্ত্রি কাজ করি।
রাজমিস্ত্রি কাজ করেন।
হ্যাঁ, তা
তা আপনি এখন বিয়ে শাদী করে নিয়ে আসছেন, এখন ঘটনা হয়েছে এখন ফোন ফোন দিলে তো ঝামেলা শেষ হয়ে যায়, ফোনটা দিয়ে দেন।
আরে ভাই, সে তো আমাকে অনুমতি দিছে বিয়ে করার। ফোনটা অবশ্যই দিব। আমি একটা জমি বিক্রি করা ঠিক করেছি, ওই টাকাটা পাইলে আমি জমি বিক্রি, আমার তিন কাঠা জমি আছে এক জায়গা, ওই বাড়ির, হ্যাঁ বাপ দাদার সম্পত্তি, ওই মাথা বাড়ির ওই মাথা দিয়ে তিন কাঠা সম্পত্তি আমি বিক্রি করেছি, সেই টাকাটা
হ্যাঁ, কি কি করবেন? বাপদাদার বাপদাদার জমি বিক্রি করে ফেলাবেন?
তিন কাটা আছে না দুই কাটা আছে?
পাইলে তিন কাঠা আছে, আমি দুই কাঠা বিক্রি করবো আর কি, করে আমি ফোনটা কিনে দেবো তাকে।
ও।
আমি তো
ও,
আমি অত কিছু
বলেছি, আমি তো না বলা হয় নাই।
জমি বিক্রি করে আইফোন দিবেন?
জানি না, আমার আইফোন লাগবে, তারপরে
কি করবো ভাই,
দুই কাটা জমি বেচে
বউ না ঘরে যাবা।
তার চাহিদা পূরণ করতে হলে দেন না, তার মাথা নষ্ট।
আইফোন কিনে কদিন পর ভিক্ষা করে খাই।
সে ইংরাজি ইংলিশ মিংলিশ হিন্দি মিন্দি কি করে নিয়ে যায় ভাই, আমার টাইমই দেয় না কোনো।
এখন শোনেন, আপনার কত হয়েছে, আপনি এখন বাপদাদার জমি বিক্রি করে হলো আইফোন কিনে দেবেন।
হ্যাঁ কিনে দেবো
এই বউরে আপনার ঠান্ডা না রাখলে তো আপনার মাথা গরম থাকবে সবসময়।
না, এই বউ তো মাথা নষ্ট না, তার ছিঁড়া মাথায় দেখেন না কি কয় নিজেও জানে না।
হ্যাঁ, আপনারা তো বাঁচতে দেবো না তাহলে।
কি করবো না করবো আমি জানি না, আমি আর দাঁড়ায় থাকতে পারছি না, গরম
এখন আইফোন
এখন ঘর ঢুকতে দেন।
আরে তুমি আসো তো ঘরে।
লাগতেছে।
এই কই
ভিতরে নিয়ে।
এই ঘর কি তোর নাকি?
যাবা? আমি এই এই বউ নিয়ে আমি যাইতে দিব না ঘরে, আমার আইফোন কিনা দিবা।
হ্যাঁ তোর কি ঘর নাকি? ঘর তো আমার। এই ঘর বেটা। দেখছেন অবস্থা? তাহলে এই মাথা নষ্ট না তো
এবার বুঝেন,
হ্যাঁ কাকা, নতুন
কি? এই নিয়ে কিভাবে
এবার বুঝেন
বউলিয়া,
সংসার করে ভাই মানসি?
কি করার, আর কিচ্ছু
নতুন বউলিয়া বাইরে থাকা থাকবো। হ্যাঁ
দেখছেন
করার নাই, আপনার আইফোন দিতেই হইব।
এটা,
শোনেন ভাই,
এই নিয়ে যে এত কষ্টে আছি সংসারটা নিয়ে, আমি বিয়ে দেখি আমি সাধে করেছি, আমি এই কারণে বিয়ে করেছি।
ভাই শোনেন, আপনার পরিস্থিতি আমরা বুঝতে পারছি, আপনি যে কত সুখে আছেন বিয়ে কইরা, হ্যাঁ এ আমরা বুঝতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখতেছি।
এখন আপনি সে কিন্তু কম কষ্টে বিয়েটা করে না। যাই হোক, এখন ঘরে তো নেবে না বউ, করবেন কি?
এখন ঘরে নেবেন আর কি করবো, এখন শ্বশুর বাড়ি কিছুদিন যায় থাকি, তারপরে ফোন কিনে দিলে আবার আসবো।
ওই জমি জমা বিক্রি করে ফোন টোন লয়ে আসবেন।
জমি জমা বিক্রি করে ফোন নিয়ে আসবো। এ চলো।
যান যান যান।